আপনি যদি একজন ডিজিটাল উদ্যোক্তা হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনি যদি আপনার পণ্য বেশি পরিমাণ মানুষের কাছে বিক্রি করতে চান বা আপনার সার্ভিসটি অনেক মানুষের কাছে পৌঁছাতে চান, তাহলে পরিকল্পিত বা টার্গেটেড মার্কেটিং ছাড়া আর কোনো বিকল্প নাই। ডিজিটাল মার্কেটিং এর টুল সিস্টেম কিন্তু ভৌগোলিকভাবে এক এক দেশের ক্ষেত্রে এক এক রকম হয়ে থাকে। যেমন আপনি নিজেই বুঝবেন, আমাদের দেশের ক্ষেত্রে আমরা ফেসবুক, ইউটিউব ও হোয়াটসঅ্যাপেই খুব বেশি ইউজ করি। আপনি দিনে কয়বার ইমেল চেক করেন বলেন? কিন্তু ফেসবুক, ইউটিউব বা হোয়াটসঅ্যাপ ইউজ করে না, কিন্তু অ্যান্ড্রয়েড মোবাইল ব্যবহার করে এরকম লোকের সংখ্যা খুবই কম পাবেন। এবার দেখেন ডিজিটাল মার্কেটিংয়ের সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে টুলসের ব্যবহারের বাংলাদেশের পরিসংখ্যান। ফেসবুক পঁয়তাল্লিশ পার্সেন্ট, ইউটিউব তিরিশ পার্সেন্ট, হোয়াটসঅ্যাপ বারো পার্সেন্ট, ইমেল তিন পার্সেন্ট ও অন্যান্য সব মিলে দশ পার্সেন্ট ব্যবহার করা হয়। তো বুঝতে পারছেন ফেসবুক, ইউটিউব এবং হোয়াটসঅ্যাপেই আপনার ডিজিটাল ব্যবসার মার্কেটিংয়ের জন্য যথেষ্ট। এর বাইরে আপনার ব্যবসার ডিজিটাল মার্কেটিংয়ের আর কোনো মাধ্যমের দরকারই নেই। আপনি আপনার ব্যবসার জন্য কিভাবে ফেসবুকে অ্যাডভান্স লেভেলের অ্যাড ক্যাম্পেইন করাবেন, কিভাবে আপনার ব্যবসার অ্যাড ভিডিও তৈরি করবেন, কিভাবে একটি সুন্দর স্পিডি ও মার্কেটিং ফ্রেন্ডলি একটি ওয়েবসাইট তৈরি করবেন, কিভাবে আপনার ব্যবসার মার্কেটিং স্ট্র্যাটেজি প্ল্যান তৈরি করবেন, এসব বিষয়ে ফ্রিতে পরামর্শ পেতে আমাদের কল বা হোয়াটসঅ্যাপ করুন zero one seven one two three seven seven four zero six নাম্বারে বা ভিজিট করুন W W W dot Projukti Sheba dot com ওয়েবসাইটে।